হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে এলাম আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলো দেখে নেওয়া যাক কি আছে আজকের ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো মুচমুচে চিকেন ফ্রাই রেসিপি। তো চলো, আমি প্রথমে মুরগির মাংসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস, স্বাদ মতো লবণ। এরপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মুরগির মাংসের সাথে মেখে নেব। এখন আমি র্যাপিং পেপার দিয়ে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। অন্য আরেকটি পাত্রে আমি 2 কাপ ময়দা ও 2-3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এরপর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি ফ্রাই প্যানে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দিয়ে এখন আমি অন্য একটি বাটিতে একটা ডিম ফেটে নিচ্ছি। 10 মিনিট পর আমি র্যাপিং পেপারটি খুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক টুকরো লেবুর রস। রসটা দিয়ে আমি এখন আবার একটু হালকাভাবে মেখে নিচ্ছি। আমি এখন মাংসগুলোকে একে একে ময়দার মিশ্রণের সাথে ভালোভাবে মেখে তারপর ডিমের মিশ্রণে এটাকে চুবিয়ে নেব। এবার আমি আবার ময়দার মিশ্রণের সাথে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব। দেখুন আমি কিভাবে চেপে চেপে ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি।
এবার ভেজে নেওয়ার পালা। এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে বাটিতে উঠিয়ে বাস, এই তো হয়ে গেছে আমার চিকেন ফ্রাইগুলো ভাজা। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, দেখা হবে আমার পরবর্তী নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।